আর দুপুর একটার খবর দিন ভরের শুরুতেই আমাদের নজর রাখতে হবে। বিগত দিনগুলোতে আমরা দেখেছি এই তিন মেট্রো লাইন উদ্বোধন হওয়ার পর থেকে কিভাবে মেট্রো দুর্ভোগ, কিভাবে হয়রানির শিকার হতে হয় যাত্রীদের। মেট্রোর গ্রিন লাইনে আজও চূড়ান্ত দুর্ভোগ। কেন জানেন? তার কারণ এক ঘন্টা এক ঘন্টা বন্ধ হাওড়া শিয়ালদা মেট্রো। দেখুন আগে ছবিটা, দেখুন দুর্ভোগ কি অবস্থা। এই যে ছবি আপনাদের দেখাচ্ছি, এটা হাওড়া মেট্রো স্টেশনের টিকিট কাউন্টার, আর সেখানে তুমুল বিক্ষোভ দেখাচ্ছেন যাত্রীরা। স্বাভাবিক যে ছবি আপনাদের দেখাচ্ছি, দুর্ভোগ, আর সেই দুর্ভোগে মেজাজ হারালেন যাত্রীরা। হাওড়া মেট্রো স্টেশনের টিকিট কাউন্টারের সামনের ছবি আপনারা দেখছেন। দেখুন যে ছবি, এক ঘন্টা যদি মেট্রো পরিষেবা বন্ধ থাকে তাহলে মাঝে কতগুলো মেট্রো এলো না, স্বাভাবিকভাবে যাত্রীদের চাপ কতটা বাড়তে পারে, এই প্রশ্নগুলো উঠছে। হাওড়া থেকে সেক্টর ফাইভ যাওয়ার ক্ষেত্রে কিভাবে যাবে, যেখানে এত কম সময় পৌঁছানো সম্ভব, সেখানে যদি এই রকম পরিস্থিতি তৈরি হয় তাহলে যাত্রীরা মেজাজ হারাবেন, এটাই স্বাভাবিক। হাওড়া মেট্রো স্টেশনের ছবি আপনাদের দেখাচ্ছি। হাওড়া থেকে শিয়ালদা মেট্রো কিরকম অবস্থা, হাওড়া থেকে সেক্টর ফাইভ যাতায়াত, সেখানেও দুর্ভোগ। দেবাশিস রয়েছে আমার সঙ্গে। দেবাশিস, যে পরিস্থিতি তৈরি হয়েছে এটা স্বাভাবিক, একটা ঘন্টা যদি মেট্রো না থাকে তাহলে কি পরিমাণ যাত্রী চাপ হবে, এই রকম অবস্থা কেন হলো?
দেখো, অবশ্যই এই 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 ঘটনা কিন্তু অভিপ্রেত, তার কারণ মানুষের যে ক্ষোভ তা কিন্তু উঠে আসছে। কারণ কয়েকদিন আগে থেকেই শুরু হওয়ায় মেট্রো মানুষ অনেক সুযোগ সুবিধা পাচ্ছিল, হঠাৎ করেই সেটা থমকে যাওয়া কিন্তু মানুষের কাছে একটা বড় সমস্যা। তার কারণ যেখানে বাস পরিষেবা থেকে শুরু করে অন্যান্য পরিষেবা আজকে কার্যত বিশ্বকর্মা পুজো সেখানে অনেকটাই কম, সেখানে দাঁড়িয়ে আজকে অর্থাৎ অন্যান্য দিন যদি বা অফিস টাইম যদি ছুটি না থাকতো সেক্ষেত্রে আরো বড় সমস্যা হতো। তবে এখনো পর্যন্ত সেই বিক্ষোভ বা মানুষের মধ্যে ক্ষোভ সেটা রয়েছে। আমি তোমাকে বলি, এই ছবি কিন্তু হাওড়া ময়দান মেট্রো স্টেশনের ছবি, যেখানে কিন্তু কার্যত মানুষ ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে যারা সল্টলেকের জন্য টিকিট কেটেছিল তারা দাবি করছে যে দ্রুত ট্রেন চালাতে হবে অথবা তাদের টাকা ফেরত, এবং তা নিয়েই কিন্তু বচসা বারবার করে মেট্রো কর্মীদের সঙ্গে বচসা হচ্ছে। সেখানে আরপিএফ রয়েছে এবং হাওড়া থানার পুলিশ সেখানে কিন্তু রয়েছে, কিন্তু কার্যত বাঁধ ভাঙা বিক্ষোভ চলছে এই যাত্রীদের। তাদের একটাই দাবি, টাকা ফেরত দিতে হবে এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে দ্রুত মেট্রো পরিষেবা চালু করতে হবে। তার কারণ তাদের হাতে আর কোনো নতুন অপশন নেই, তারা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে রয়েছে ট্রেনের অপেক্ষায়। সবচেয়ে বড় বিষয় হচ্ছে ট্রেনের অর্থাৎ রেলের তরফ থেকে, মেট্রোর তরফ থেকে কোনো অ্যানাউন্সমেন্ট, সাধারণ অ্যানাউন্সমেন্ট পর্যন্ত করা হচ্ছে না কতক্ষণে মেট্রো চালু হতে পারে।
হ্যাঁ, কিন্তু পরিষেবা স্বাভাবিক কখন হবে সেটাও তো কিছু বোঝা যাচ্ছে না, তাহলে অ্যানাউন্সমেন্ট কেন করা হচ্ছে না, এই প্রশ্ন তো উঠবে।
অবশ্যই প্রশ্নটা সেখানেই, সাধারণ মানুষের দাবি যে তারা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে রয়েছে, তারা আদৌ ট্রেন পাবে, ট্রেন চলবে কিনা তা নিয়ে পরিষ্কার কোনো বক্তব্য পেশ করছে না। শুধুমাত্র অ্যানাউন্সমেন্ট করা হচ্ছে যান্ত্রিক ত্রুটির কারণে হাওড়া থেকে প্ল্যানেট পর্যন্ত শুধু মেট্রো যাবে, তারপর থেকে শিয়ালদা পর্যন্ত মেট্রো যাবে এবং তারপর থেকে মেট্রো যাবে না। অর্থাৎ সেক্টর ফাইভ থেকে শুরু করে বিভিন্ন স্টেশনে পৌঁছতে সাধারণ মানুষ যারা সকাল থেকে এখানে হাওড়া ময়দানে এসে টিকিট কেটেছিলেন তারা দাবি করছেন নির্দিষ্ট কারণ এবং নির্দিষ্টভাবে জানাতে হবে কতক্ষণে মেট্রো চালু হবে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই টিকিট ফেরতের টাকা।
দেবাশিস, আসবো তোমার কাছে, একটু সঙ্গে থাকো, ঠিক এই জায়গা থেকেই আসবো। একটু যে দুর্ভোগের ছবিটা, যাত্রীদের ক্ষোভ চরমে মেট্রো বন্ধ থাকায়, আর এটা স্বাভাবিক। দেখুন ছবিটা, যদিও সতেরোই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজো ছুটির দিন, তাও যাত্রীদের প্রেশার রয়েছে। এটা যদি অন্য দিন হতো তাহলে আরো খারাপ পরিস্থিতি তৈরি হতো। দেখুন ছবিটা। ঘন্টা খানেক মেট্রোয় দুর্ভোগ। আবারও দেবাশিসের কাছেই যাব। দেবাশিস, কখন পরিষেবা চালু হবে ঠিক নেই, মানে যান্ত্রিক ত্রুটির কথা ঘোষণা করেই কি দায় ঝেড়ে ফেলা যায়?
একেবারে দেখো, এই দায়কে ঝেড়ে ফেলা যায় না তা নিয়ে কিন্তু বারবার সাধারণ যাত্রীরা তারা কিন্তু বারবার করে বলছে। তার কারণ এত বড় একটা পরিষেবা যেখানে সামান্য ত্রুটি, ভুল ত্রুটি থাকতেই পারে, সাধারণ দাবি ত্রুটি থাকতেই পারে, সমস্যা হতেই পারে, সেক্ষেত্রে নির্দিষ্ট অ্যানাউন্সমেন্ট বা নির্দিষ্ট বার্তা মেট্রোর তরফ থেকে দিলে তারা কিন্তু ইতিমধ্যেই তাদের গন্তব্যস্থলে পৌঁছানোর অন্য রাস্তা দেখত। সে রাস্তা না দেখিয়ে কার্যত মানে ট্রেন ছাড়ার অপেক্ষায় দীর্ঘক্ষণ, প্রায় দেড় ঘন্টা দু ঘন্টা হয়ে গেল তারা অপেক্ষা করছে। একদিকে সমস্যা, অন্যদিকে যখন টাকা ফেরতের ব্যাপারে যাচ্ছে, যারা অনলাইনে টিকিট কেটেছিলেন অর্থাৎ টোকেন কেটেছিল, সেই টাকা ফেরত দেওয়া নিয়ে গন্ডগোল, ফলে বিস্তীর্ণ জায়গায় বিভিন্ন রকম ভাবে সমস্যা তৈরি হচ্ছে।
ঠিক
তবে
একেবারে দেবাশিস, নজর থাকবে, সঙ্গে থাকো কখন পরিষেবা ঠিক হয়। আজ বেড়েছে হয়তো লাইন এখন, কিন্তু তাতেও দুর্ভোগটা কমেনি, বরং দুর্ভোগ বেড়েছে, কারণ রেক নেই সে অর্থে। এক ঘন্টা হাওড়া থেকে শিয়ালদা মেট্রো বন্ধ, যাত্রী দুর্ভোগ। যাত্রীরা কি বলছেন শুনুন।
কিছুই বলছে না। অবশেষে বললো ট্রেন যাবে যাবে, তারপর বলছে না ট্রেন সিগন্যালিং প্রবলেম আছে, এখন যাবে না। এই তো দেখছেন লোকের ভিড়, আমরা খুব সমস্যায় পড়েছি এক ঘন্টার উপরে। তা এখন টাকা রিফান্ড বলছে নিন। ও আমরা মানে ওরা কোনো যদি কোনো প্যাসেঞ্জার ভুল করলে তখন পাঁচশো টাকা ফাইন, এখন এদেরকে ফাইন করবে।
সে তো কিছু বলছেও না, কি করে বুঝবো? হ্যাঁ, কার্ডও তো আনলক করা যাচ্ছে না, বলছে নাকি হবে না আর। তো কি করবো তাহলে? বেরোতেও পারছি না ওই জন্য।
এসপ্ল্যানেড থেকে সেক্টর ফাইভ কি অবস্থা এই মুহূর্তে, কি পরিস্থিতি, আরো ডিটেল এ বিষয়ে জানবো। সুস্মিতা রয়েছে আমার সঙ্গে। সুস্মিতা, এসপ্ল্যানেড থেকে সেক্টর ফাইভ কি অবস্থা এই মুহূর্তে?
দেখো, অন্যান্য দিনের তুলনায় আজ যেহেতু ছুটির দিন, সেক্টর ফাইভ মেট্রো স্টেশন কার্যত ফাঁকা। যদিও সেই ফাঁকাটা শুনশানে পরিণত হয়েছে গত দু ঘন্টায়। তার কারণ দশটা পনেরো থেকে একটু কিছু এই একটা বেজে গিয়েছে ইতিমধ্যেই দুপুর, এতক্ষণ পর্যন্ত মেট্রো পরিষেবা ব্যাহত ছিল। আংশিকভাবে শুরু করা হয় দুপুর সাড়ে বারোটা নাগাদ এবং সেক্ষেত্রে বলা হয় যে হাওড়া স্টেশন থেকে মেট্রো পরিষেবা চালু করা হলো শিয়ালদহ পর্যন্ত। কিন্তু ঘড়ির কাঁটায় যখন একটা আট, ঠিক সেই সময় এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে অ্যানাউন্স করা হচ্ছে, এই মুহূর্তে ঘোষণা করা হচ্ছে মেট্রো আধিকারিকদের তরফ থেকে যে মেট্রো পরিষেবা হাওড়া স্টেশন থেকে সেক্টর ফাইভ পর্যন্ত সেটি সম্পূর্ণরূপে চালু করা হলো। সুতরাং যে ভোগান্তি, যে হয়রানি হচ্ছিল গত দু ঘন্টা ধরে সাধারণ মানুষদের, সেই হয়রানির কিছুটা হলেও অবসান হলো বলা যায়। তার কারণ ইতিমধ্যেই এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে ঘোষণা করা হলো মেট্রো আধিকারিকদের তরফ থেকে যে মেট্রো পরিষেবা হাওড়া স্টেশন থেকে শিয়ালদা স্টেশন হয়ে সেক্টর ফাইভ পর্যন্ত সেই মেট্রো পরিষেবা সম্পূর্ণরূপে চালু করা হলো। যে মেট্রো পরিষেবা গত পঁয়তাল্লিশ মিনিটের বেশি সময় ধরে আংশিকভাবে চলছিল এবং গত দু ঘন্টা ধরে সম্পূর্ণরূপে বন্ধ ছিল, সেই মেট্রো পরিষেবা চালু করা হলো এবং ইতিমধ্যে ঘোষণা করা হচ্ছে। তার পাশাপাশি যে চূড়ান্ত হয়রানির শিকার হচ্ছেন সাধারণ মানুষ, ক্ষোভ বাড়ছে, বাড়ছে মেট্রোর প্রতি আস্থাও। এবং একটি বিষয় জানাবো যে গত বাইশে আগস্ট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি বঙ্গে আসেন এবং তারপরেই সম্প্রসারিত মেট্রো রুটের চালু করেন তিনি। তার হাত দিয়েই মেট্রো রুট চালু হয় এবং এক মাসও হয়নি তার মধ্যেই মেট্রোতে বারংবার হয়রানির ছবি সামনে আসছে এবং তাতেই সাধারণ মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটছে এবং কিছুক্ষণ আগেই আমরা সাধারণ মানুষের সঙ্গে কথা বলছিলাম যারা রীতিমতো তিতিবিরক্ত মেট্রোর উপর, এবং তারা বলছেন যে এই মেট্রো পরিষেবা দ্বিতীয়বার ব্যবহার করবেন কি না সে বিষয়েও ভাবতে হচ্ছে। এবং দেখাবো যে এসপ্ল্যানেড মেট্রো স্টেশন, সেই এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে ইতিমধ্যে ঘোষণা চলছে।
এই গাড়িটি সেক্টর ফাইভ যাবে, নর্মাল ডাইরেকশন অনুযায়ী গাড়ি এখন আমাদের চলাচল করছে। যে গাড়িটি আমার প্ল্যাটফর্মে প্রবেশ করলো ওয়ান এ ওয়ান বি প্ল্যাটফর্মে সেক্টর ফাইভ যাবে।
দেখো, মেট্রো পরিষেবা সেক্টর ফাইভ পর্যন্ত চালু হয়েছে, তেমনটাই ইতিমধ্যে এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে
যে সমস্ত যাত্রী হাওড়া ময়দানের দিকে যাবেন
আচ্ছা,
ঘোষণা চলছে এবং সেই ঘোষণা অনুযায়ী সাধারণ মানুষ ঢুকছেন।
একেবারে সুস্মিতা, প্রায় তিন ঘন্টা পর চালু হলো পরিষেবা।
তবে গত দু ঘন্টা
আজ এমনিতে বিশ্বকর্মা পুজো বলে হয়তো সেক্টর ফাইভ মেট্রো স্টেশনের ছবিটা একটু এরকম, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে বিগত দু ঘন্টায় বিগত দু ঘন্টায় যে পরিস্থিতি তৈরি হচ্ছে তাতে আরো ফাঁকা হয়ে গেছে এই মেট্রো স্টেশন। কিন্তু অন্যান্য মেট্রো স্টেশনগুলোতে যাত্রীদের ভিড়, আজ এমনিতেই বাইরে বাস নেই রাস্তায়, সে কারণেই মেট্রোর রুটটা ধরতে চেয়েছিলেন যাত্রীরা। আর তাতে এই রকম পরিস্থিতি যে আজকে প্রায় তিন ঘন্টা কোনো রকম কোনো পরিষেবা ছিল না। কিরকম হয়রানির শিকার হতে হয়েছিল যাত্রীদের একটু দেখাবো।
আমি যাবো তো সল্টলেক অফিসে, আমি সেই সাড়ে দশটা থেকে দাঁড়িয়ে, দশটা কুড়ি থেকে বলছি যান্ত্রিক গোলযোগের জন্য বন্ধ, সিগন্যালের জন্য।
নতুন সিগন্যাল করেছে, এক মাস হয়নি খারাপ হয়ে গেছে। আমাদের খুব হ্যারাসমেন্ট হচ্ছে আজ যেতে। আধ ঘন্টা চল্লিশ মিনিট পর বললো যে সিগন্যাল ত্রুটি আছে, এখন এখন যাওয়া যাবে না, যখন হলে জানিয়ে দেবো।
কোনো রকম কোনো আপডেটই নেই, বলছে যে জাস্ট কোনো একটা যান্ত্রিক ত্রুটি হয়েছে। ড্রাইভারও অনেকবার বললো, স্টেশন থেকেও বলা হলো। সমস্যা তো অবশ্যই, শিয়ালদা থেকে বাস ধরে নিতাম আগে এরকম সমস্যা থাকলে।
সমস্যায় তো পড়েছি, আমাদের সময় নষ্ট হয়েছে। সবচেয়ে বড় কথা কোনো কোঅর্ডিনেটর নেই, যে কোনো একজন নর্মাল স্টাফ রেখে দিয়েছে যে কোনো দায়িত্ব নেবে না। এবং আমি একজন আধিকারিককে জিজ্ঞেস করলাম, উনি এড়িয়ে গেলেন, উনি বললেন আমি সিভিল স্টাফ।
কিন্তু সমস্যাটা ঠিক কোন জায়গায়, গ্রিন লাইনে কোথায় সমস্যা, আরো বিস্তারিত এ বিষয়ে আবিরের কাছ থেকে জানবো। আবির, মেট্রোর গ্রিন লাইনে চূড়ান্ত দুর্ভোগ, যাত্রীরা সবচেয়ে বেশি সাফার সবচেয়ে বেশি সাফারার তা বলার অপেক্ষা রাখে না, কিন্তু এই দুর্ভোগের কারণটা কি, কেন?
দেখো, kolkata metro যে কতকগুলি লাইন রয়েছে তার মধ্যে গ্রিন লাইন প্রযুক্তিগত দিক থেকে অনেক বেশি উন্নত এবং এখানকার প্রযুক্তি বাকি সেকশনগুলোর থেকেও অনেকটা আলাদা। আজকে সকাল থেকে যে সমস্যাটি তৈরি হয়েছে তার কারণ হচ্ছে যে যে সফটওয়্যারের যে বিভ্রাট, সেই বিভ্রাট মেটাতে পারেনি তারা। দর্শকদের বোঝার সুবিধার জন্য বলতে পারি, আমরা যেমন আমাদের মোবাইলে আমরা যেমন জাঙ্ক ক্লিয়ার করি, ঠিক সেরকম ভাবে হচ্ছে মেট্রোর যে কন্ট্রোল রুমে ট্রেন পরিষেবা দেওয়ার জন্য তাদের যে বিশেষ সফটওয়্যার মারফত নিয়ন্ত্রিত হয়, সেখানে যে জাঙ্ক ছিল সেটিকে ক্লিয়ার করতে যথেষ্ট সময় লেগেছে।
হাওড়া ময়দান থেকে সল্টলেক সেক্টর ফাইভ পর্যন্ত মেট্রো চলাচল করে অটোমেটিক ট্রেন অপারেশন মোডে, অর্থাৎ এক্ষেত্রে দাঁড়িয়ে যদি চায় মেট্রো কর্তৃপক্ষ তাহলে মোটরম্যান ছাড়াও এখানে ট্রেন অপারেট করতে পারেন। এই অপারেট যেটি হয় যে মাধ্যমে তাকে বলা হয় হচ্ছে ম্যান মুভমেন্ট অথরিটি জোন, তার মারফত। এখানে সল্টলেকে সেন্ট্রাল পার্কে কলকাতা মেট্রোর যে কন্ট্রোল রুম রয়েছে গ্রিন লাইনের জন্য, সেখানে একটি লম্বা স্ক্রিনের মধ্যে কোন ট্রেনের কোন অবস্থান কোথায় রয়েছে সেটা জানতে পারা যায় এবং সেখান থেকেই নিয়ন্ত্রণ করতে পারা যায় যে কোন ট্রেন কত গতিবেগে কোন দিকে যাচ্ছে এবং কি যখন রেককে ঘোরানো হবে, এখন যেমন সল্টলেক সেক্টর ফাইভ এবং হাওড়া ময়দানে ঘোরানো হয় সেই ব্যবস্থাটিকে নিয়ন্ত্রণ করা হয়। যেটা জানা যাচ্ছে এই যে ব্যবস্থাটি যেটি নিয়ন্ত্রিত হয় ম্যাজ মারফত, সেই মুভমেন্ট অথরিটি জোন যে সফটওয়্যার দ্বারা নিয়ন্ত্রিত সেটাতেই কোনো একটি সমস্যা তৈরি হয়, তার জেরেই হচ্ছে গোটা সেকশনে এই সিগন্যালিং বিভ্রাট তৈরি হয়। এই হাওড়া ময়দান থেকে সল্টলেক সেক্টর ফাইভ পর্যন্ত গ্রিন লাইনের এই রুটটাকে নটা সেকশনে ভাগ করা আছে, ফলে যতক্ষণ না পর্যন্ত প্রত্যেক কটা সেকশনকে আলাদা আলাদা করে রিসেট করতে পারা যাচ্ছিল ততক্ষণ পর্যন্ত এই সমস্যা জারি ছিল। যে সংস্থায় কাজ করে একটি আমেরিকান বেসড এজেন্সি, তাদের যারা ইঞ্জিনিয়ার তাদেরকে ডেকে পাঠানো হয়, শেষমেশ তারা এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে এই এটিও মোড যখন সম্পূর্ণভাবে চালু করা হয় তার আগে আমরা দেখেছিলাম যে ট্রেন নিয়ন্ত্রণ করে, তার কারণ হচ্ছে সম্পূর্ণ পথে মেট্রো চালু হওয়ার আগে ভাগাভাগি করে মেট্রো চলতো, চলতো হচ্ছে শিয়ালদা থেকে সেক্টর ফাইভ, এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দান চলতো। তো মাঝের অংশটা এসপ্ল্যানেড থেকে শিয়ালদা যখন জুড়ে দেওয়া হয় তারপরেও যখন কাজ করা হয় তখন আমরা দেখেছিলাম যে শনি রবিবার করে মেট্রো বন্ধ রাখা হয়েছিল বা মেট্রোর সংখ্যা কমিয়ে দেওয়া হয়েছিল এবং এক্ষেত্রে দাঁড়িয়ে যারা মেট্রোর যারা এই সেকশনের নিয়ন্ত্রণের দায়িত্বে রয়েছেন তারাও কতটা তারপরেও পারদর্শী হতে পেরেছেন তা নিয়ে প্রশ্ন রয়ে গিয়েছে। ফলে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে মেট্রো প্রযুক্তি নিয়ে এসছে কিন্তু সেই প্রযুক্তি নির্ভর ব্যবস্থাকে চালনা করার জন্য আদৌ কর্মী রয়েছে কিনা এবং তারা গোটা বিষয়টি সম্পর্কে ওয়াকিবহাল কিনা, আজকে ইস্ট ওয়েস্ট মেট্রোরই এত সময় ধরে মেট্রো বন্ধ থাকা সেই প্রশ্নই তুলে দিয়েছে।
বেশ আবির, ফিরলাম ব্রেকের পর। আর এবার নজর রাখবো নোটবন্দির প্রভাব নিয়োগ দুর্নীতির টাকাতেও। কেন এ কথা বলছি? তার কারণ নোটবন্দির সময় নাকি দুর্নীতির টাকা বদল করেছেন chandranath sinha। নোটবন্দিতে বদল করেছেন দুর্নীতির টাকা, কি অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে? আরো বিস্তারিত এই বিষয়ে জানাতে পারবে অমিত, রয়েছে আমার সঙ্গে। অমিত,
দেখো, সম্প্রতি chandranath sinha বিরুদ্ধে ইডির তরফে ষষ্ঠ সাপ্লিমেন্টারি চার্জশিট আদালতে জমা দেওয়া হয়েছে। সেই চার্জশিটে ed আশঙ্কা প্রকাশ করছে দু হাজার ষোলো সালের ডিসেম্বর মাসে তার এবং তার স্ত্রীর নামে থাকা যৌথ অ্যাকাউন্টে একদিনে সাত লক্ষ টাকা জমা হয়েছিল, নগদ টাকা সেখানে জমা দেওয়া হয়েছিল এবং সেই সময়কালটা ছিল কিন্তু নোটবন্দির সময়, অর্থাৎ দু হাজার ষোলো সালের নয় ন তারিখে, নভেম্বর মাসের ন তারিখে প্রধানমন্ত্রী পুরোনো নোট বাতিলের কথা ঘোষণা করেছিল। এবং ডিসেম্বর মাসের সাতাশ তারিখে দেখা যাচ্ছে chandranath sinha এবং তার স্ত্রীর যৌথ অ্যাকাউন্টে একদিনে সাত লক্ষ টাকা জমা হয় এবং সেগুলো এবং সেই সেই টাকাটাই পুরো প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় তিনি যে টাকা তুলেছিলেন নগদে, পুরোনো নোট থাকার কারণে সেই নোটগুলো বদল করার ক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্টে ফেলে সেই টাকা বদলে নেওয়া হয়েছিল, এমনটা কিন্তু আশঙ্কা তারা প্রকাশ করছেন। কারণ ওই অ্যাকাউন্টে ওই বছর দু হাজার ষোলো সালের জানুয়ারি মাসে টাকা জমা পড়েছিল, তারপরে জানুয়ারি থেকে ডিসেম্বর ডিসেম্বর সাতাশ তারিখ আগে পর্যন্ত কোনো টাকা জমা পড়েনি।
হুম
হঠাৎ করে নোটবন্দি যখন ঘোষণা হলো, তারপরে দেখা গেল ওই অ্যাকাউন্টে সাতাশে সাতাশে ডিসেম্বর সাত লক্ষ টাকা তিনটি দফাতে একই দিনে তিনটি ধাপে পড়লো, সাড়ে তিন সাড়ে তিন লক্ষ টাকা, পঞ্চাশ হাজার টাকা এবং তিন লক্ষ টাকা, এইভাবে সাত লক্ষ টাকা সেখানে জমা পড়ল।
আচ্ছা
তাতে আশঙ্কা প্রকাশ করছে যে নোটবন্দি হওয়ার কারণে তার কাছে যে নগদ টাকা ছিল, পুরোনো নোটের যে টাকাগুলো ছিল সেগুলো বদল করার বদল করার জন্যই তিনি ব্যাংক অ্যাকাউন্টে জমা করেছিলেন, এমনটা আশঙ্কা প্রকাশ করা হয়েছে ইডির তরফে।
আচ্ছা বেশ বেশ। chandranath sinha, তার বিরুদ্ধে অভিযোগ দু হাজার ষোলোর ডিসেম্বরে দেশে নোটবন্দি হয়, আর সেই নোটবন্দির সময় দুর্নীতির টাকা বদল করেছেন তিনি।